আপনারা নিশ্চয়ই জানেন শীতকালে অনেক উদ্ভিদের পাতা ঝরে যায়। এই পাতা ঝরে যাওয়ার কারণ কি সেটা নিয়ে আজকে সামান্য একটু কথা বলবো। উদ্ভিদ তার মূল রুম দিয়ে পানি উত্তোলন করে। শীতকাল এলে পরিবেশে এবং মাটিতে পানির পরিমাণ কম থাকে। যেটুক পানি সে উত্তোলন করতে পারে সেইটুক পানিকে তার দেহে ধরে রাখার জন্য, জৈবনিক কার্যাদি সম্পন্ন করার জন্য, শারীরবৃত্তীয় কার্যাদি সম্পন্ন করার জন্য উদ্ভিদ তার পাতা ঝরিয়ে দেয়। পাতার যে বৃন্ত থাকে, বৃন্ত এবং কাণ্ড দুইটার মাঝে একটা abscission সেল তৈরি করে দেয়, অর্থাৎ কর্তনকোষ তৈরি করে মোমের মতো আবরণ সৃষ্টি করে দেয়, যেন পাতাটি উদ্ভিদের সাথে কোনো সংযোগ রাখতে না পারে। ফলে উদ্ভিদের পাতাটি ঝরে যায়। পাতা যদি না ঝরতো, তার দেহের যে পানিটুকু, সেই পানিটুকু পাতার মাধ্যমে বাষ্পমোচন প্রক্রিয়ায় বের হয়ে যেত। এখন শীতকালে সে নিচ থেকে, মাটির নিচ থেকে পানি কম পাচ্ছে। আবার প্রতিনিয়ত যদি সে বাষ্পমোচন প্রক্রিয়া চালাতে থাকে তাহলে তার জৈবনিক কার্যাদি সম্পাদনের জন্য পানির ঘাটতি পড়ে যাবে। যে কারণে উদ্ভিদগুলি শীতকাল এলে পাতার বৃন্তের মধ্যে কর্তনকোষ সৃষ্টি করে পাতাগুলি ঝরিয়ে দেয় এবং তার দেহে মূলরুম দ্বারা উত্তোলিত পানিটাকে সে ধরে রাখে এবং কাজে লাগায়।